উত্তর আমেরিকায় সারা বছর জুড়ে যে আকর্ষণীয় পাখিগুলো দেখা যায় তাদের মধ্যে অন্যতম ইভনিং গ্রসবিক। এরা সাধারণত বনে বাসা করলেও শীতকালে খাবারের সন্ধানে শহরতলিতে চলে আসে। সে সময় গাছের মগডাল থেকে এদের চড়ুইয়ের মতো ডাক শোনা যায়। প্রাণীজগতের আজকের পর্বে দেখুন ইভনিং গ্রসবিকের জীবনকথা। ইভনিং গ্রসবিক মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে বসবাস করে। এরা সাধারণত বড় পাইন ও ওক গাছে বাসা বাঁধে। নারীরা মাটি থেকে একশো ফুট উপরের উচ্চতায় কোনো গাছের ডালে বাসা তৈরি করে ঘাস, শ্যাওলা ও পাইনের কাঁটা দিয়ে। তবে শীতকালে এরা শহুরে এলাকায় এসে বসতবাড়ির উঠানের গাছে আশ্রয় নেয়। ইভনিং গ্রসবিক সাধারণত সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি লম্বা এবং দুই দশমিক ছয় আউন্স ওজনের হয়ে থাকে। এদের ডানা চোদ্দ ইঞ্চি পর্যন্ত প্রসারিত হতে পারে। এই পাখির কালো লেজ ছোট হলেও বুক প্রশস্ত এবং উজ্জ্বল হলুদ কপাল রয়েছে। প্রাপ্তবয়স্ক পুরুষদের মাথা বাদামি রঙের এবং ডানায় বড় দাগ থাকে। নারীদের রং জলপাই বাদামি এবং বুকের নিচের অংশ ধূসর। এরা শক্ত ও বড় ঠোঁট দিয়ে এমন অনেক ফল বা বীজ খেতে পারে যা অন্য অনেক পাখিই পারে না। ইভনিং গ্রসবিক মূলত সামাজিক প্রাণী। এরা দলবদ্ধভাবে উড়ে বেড়ায় এবং বাসা বাঁধে। বিশেষ করে শীতকালে এরা একসঙ্গে বাসস্থান পরিবর্তন করে। এদের ডাক অনেকটা বাঁশির আওয়াজের মতো। ইভনিং গ্রসবিক সাধারণত বিভিন্ন উদ্ভিদের বীজ খেয়ে থাকে। ছোট ছোট ফল, ম্যাপল এবং পোকামাকড়ও এরা খাদ্য হিসেবে গ্রহণ করে। গাছের জন্য ক্ষতিকর এমন অনেক পোকা খেয়ে এরা পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে ইভনিং গ্রসবিক সাধারণত জেস, বাজপাখি, গ্র্যাকল এবং কাঠবিড়ালির শিকার হতে পারে। তবে শহুরে পরিবেশে তাদের প্রধান শিকারী গৃহপালিত বড় বিড়াল। প্রজনন ঋতুতে ইভনিং গ্রসবিক পাখি জোড়া তৈরি করে সারা জীবনের জন্য। এরা যৌনসঙ্গমের সময় শব্দ না করলেও মাঝে মাঝে নৃত্য প্রদর্শন করে। সঙ্গমের পর নারীরা বাদামি, বেগুনি বা ধূসর দাগসহ দুই থেকে পাঁচটি ডিম পাড়ে। তারা এগারো থেকে তেরো দিন ডিমে তা দেয় এবং এক থেকে দুইটি বাচ্চার জন্ম দেয়। বাবা মা উভয়ই বাচ্চার যত্ন নেয়। দুই সপ্তাহ পর বাচ্চারা স্বাধীন জীবন শুরু করে।
পৃথিবীতে প্রায় চৌত্রিশ লাখ ইভনিং গ্রসবিক পাখি আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। তাদের অস্তিত্ব বর্তমানে হুমকির সম্মুখীন নয়। বন্য পরিবেশে ইভনিং গ্রসবিকের জীবনকাল সাধারণত পাঁচ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।